গুলো কখনোই তারা মোচন করতে পারবে না বোঝার চেষ্টা করুন বঙ্গবন্ধু সনের যে মার্চের পর ছাব্বিশে মার্চের যে পঁচিশে মার্চ রাতে যে ক্র্যাক ড্রোন হল আমরা ছাব্বিশে মার্চকে যে স্বাধীনতা ঘোষণা করলাম এর মধ্যে তিনি গ্রেপ্তার হয়ে গেলেন তাকে পাকিস্তানে নিয়ে যাওয়া হলো এর নেপথ্যে যত কারণই থাকুক না কেন এখনো পর্যন্ত আওয়ামী লীগকে শুনতে হচ্ছে যে বঙ্গবন্ধু স্বেচ্ছায় ধরা দিয়েছিলেন এবং তিনি পুরো মুক্তিযুদ্ধের সময় গা বাঁচানোর জন্য পিঠ বাঁচানোর জন্য পাকিস্তানের কারাঘরে জামাই আদরে তিনি কাটিয়েছিলেন প্রতিপক্ষের কথাগুলোর জবাব আওয়ামী লীগকে যখন দিতে হয় তখন তাদের অনেকের রক্ত হয়ে যায় এ কারণ হলো বঙ্গবন্ধু সেখানে কিভাবে ছিলেন স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগের যে অবদান সেই অবদানে তাদের জেল জুলুম হলিয়া থেকে শুরু করে আরো অনেক কিছুতে তাদের যে স্যাক্রিফাইস তো সেটি যখন কোন স্বাধীনতা বিরোধীদের উত্থাপিত প্রশ্নের জবাব দিতে গিয়ে আত্মপ্রকাশ সমর্থন করতে হয় তখন আওয়ামী লীগের যান বের হয়ে যায় তো সেই ঘটনা বলা যাচ্ছে না কিংবা ধরুন এই যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা সরকার চলছে সমস্ত রাজনৈতিক দলগুলো এখানে এক প্ল্যাটফর্মে চলে গিয়েছিল তো বাকশাল গঠনের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটেও কিন্তু ওইরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বলে আওয়ামী লীগ প্রচার করে কিন্তু তা সত্ত্বেও বাকশাল বাকশাল বলতে বলতে যারা বিরোধী দল তাদের মুখে ফেনা ওঠে আর আওয়ামী লীগ এই বাক্সালের যে বদনাম এটা এখনো কাটিয়ে উঠতে পারেনি তো কাজী এই বাংলাদেশের লোকজন ধাওয়া করেছে গণভবন ভেঙেছে পার্লামেন্ট আক্রমণ করেছে গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওয়ালগুলো ভেঙে চুরমার করে দিয়েছে এবং জনগণ যদি শেখ হাসিনাকে সেদিন গণভবনে পেতেন তার কি যে অবস্থা হতো বলাই বাহুল্য সেই অবস্থা থেকে বাঁচার জন্য তিনি ভারতে পালিয়ে গেছেন এই যে বিরোধী দল এখন এই কথাগুলো প্রয়োজন মনে করছে না কিন্তু যদি আওয়ামী রাজনীতিতে ফিরে আসে এই কথাগুলো নিয়ে গান হবে এই কথাগুলো নিয়ে নাটক হবে কিভাবে শেখা হাসিনা পালিয়েছেন কিভাবে আহ হাসিনা উড়ে গিয়েছেন কিভাবে তিনি সেখানে ছিলেন এগুলো নিয়ে অনেক নাটক সিনেমা তৈরি হয়ে যাবে এবং সেইগুলো ভবিষ্যতে আওয়ামী লীগের যারা রাজনীতি করবেন এত সহজ হবে না সেগুলো মোকাবেলা করার জন্য যেটা বলছিলাম তো শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন সেখান থেকে টুস করে ঢুকে পড়ার চেষ্টা করছেন আবার স্বপ্ন দেখছেন আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা আবার ক্ষমতায় বসবেন কিন্তু এখানে যে বিষয়টি কাজ করছে যা দুর্ভোগ দুর্দশা ডক্টর মোহাম্মদ তিনুচুর সরকারকে পোহাতে হচ্ছে এবং আগামীতে পুরো দেশ এবং জাতিকে অনেক দিন পর্যন্ত widehat হবে সেটি হলো 15 বছরে আওয়ামী লীগ যে শাস্তি করেছে। প্রথম শাস্তি হলো যে 2014 থেকে পর্যন্ত এই 10টি বছর বাংলাদেশে কোনো ভোট হয়নি। মানুষ ভোট কেন্দ্রে যায়নি, ভোট দিতে ভুলে গিয়েছে কিভাবে ভোট হয়, কিভাবে প্রতিযোগিতা করে। 10 বছর যাবত এই ধরনের কোনো প্র্যাকটিসই নেই। এর ফলে এই যে এই সময়টিতে আমরা যতই নির্বাচনের জোর জোর করছি সেই তোড়জোড় করতে গিয়ে আমাদের দেশে যে ট্রেডিশনাল নির্বাচন সেই নির্বাচন করার মতো শক্তি আমাদের নেই সামর্থ্য আমাদের নেই অভ্যাস আমাদের নেই জ্ঞান বুদ্ধি কোনোটাই নেই কেননা দশ বছর আমরা সব স্থবির হয়ে গেছি এই দশ বছর ধরে আমরা কেবল শিখেছি সিল মারতে হবে সিল পিটাতে হবে এটার একটা কাজ দ্বিতীয় কাজ হলো একটা রেজাল্ট সিট তৈরি করতে হবে তৃতীয় কাজ হল কর্তার ইচ্ছা একটা ফলাফল ঘোষণা করতে হবে দশ বছর ধরে যদি একটা দেশ জাতি এই প্র্যাকটিসটি করতে থাকে তো সেখানে রাতারাতি আপনি দশ দিনে বা দশ মাসের মধ্যে এসে একেবারে শত বছরের পুরনো একটা ঐতিহ্যকে ফিরিয়ে আনবেন এটা সম্ভব নয় ফলে যা হবার তাই হচ্ছে আমরা যে স্বপ্নের নির্বাচন দেখি আমাদেরই বাংলাদেশে আমরা বিশ্বের অন্যান্য দেশে যে আদর্শ একটি নির্বাচনের কল্পকাহিনী আমরা নিজেদের মনের মধ্যে আমরা গ্রন্থন করি এবং অন্যান্য দেশে যেভাবে সত্যিকার অর্থে নির্বাচন হয় সেই নির্বাচনের পর থেকে আমরা শত শত যোজন দূরে আছি বিপরীতে আমরা আওয়ামী লীগের যে রেখে যাওয়া লিগেসির যে লিগেসি যেটাকে ঐতিহ্য বলা হয় এই ঐতিহ্যের উল্টোটা অপসংস্কৃতি ব্যাড কালচার এই অপসংস্কৃতির মধ্যে আমরা যে ঘুরপাক খাচ্ছি সেই ঘুরপাকের কারণে কি হল বারবার শুধু আমাদের নির্বাচনের যে প্রক্রিয়া সেটা নির্বাচন কমিশন গঠন নির্বাচনের আয়োজন ব্যালট বাক্স প্রার্থিতা নির্বাচনের ধরন প্রকৃতি তারপর এটিকে সংসদীয় পদ্ধতি হবে নাকি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হবে আওয়ামী লীগকে কি সুযোগ দেওয়া হবে কি হবে না বিএনপি কি ক্ষমতা আসবে কি আসবে না বিএনপি আনা হবে কি আনা হবে না এ সকল কথা বার্তা মানে পুরো প্রক্রিয়াটির মধ্যে এখানে সেনাবাহিনী বলেন আমলাতন্ত্র বলেন ডক্টর মোহামাতিনুসের ইচ্ছা আকাঙ্ক্ষা এসবেরই বেশি গুরুত্ব পাচ্ছে কিন্তু নির্বাচন বলতে যা বোঝায় যে জনগণ অংশগ্রহণ করবে তাদের ইচ্ছাই সবকিছু বাস্তবায়িত হবে এবং জনগণের ইচ্ছা আশা আকাঙ্ক্ষার বাইরে আমরা কেউ যেতে পারবো না এই বাংলায় কেউ বিশ্বাস করছে না এখানে সেনাবাহিনী কি করবে পুলিশ কি করবে জেনারেল ওয়াকার কি করবে বা ডক্টর ইউনুস পারবে কি পারবে না তার সঙ্গে কি আমেরিকা আছে কি আছে না তারপর ভারত কি শেষ পর্যন্ত হাসিনাকে বাংলাদেশে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে কি পাঠাবে না এগুলো নিয়ে আমরা বেশি আলোচনা করছি এর অর্থ আমরা গণতন্ত্রের পথে এক সুতা এগুতে পারিনি নির্বাচনের পক্ষে আমরা এক সুতো এগুতে পারিনি বরং আমরা বারবার শুধু সেই আওয়ামী জমানাতে বা এক এগারোর সময়টিতে যে রাধা চক্রে পড়েছিলাম সেই রাধা চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছি এবং এই ঘুরপাকের ধারাবাহিকতায় যা কিছু অনার সৃষ্টি হচ্ছে বাংলাদেশে প্রায় সব কিছুর মধ্যে আমরা আওয়ামী খুঁজে পাচ্ছি চক্রান্ত খুঁজে পাচ্ছি কোন কিছুর মধ্যে সুসংবাদ দেওয়ার মতো কোনো রকম খবর নেই সচিবালয়ে আগুন লাগছে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা বিদ্রোহ করছে বিভিন্ন ক্যাডাররা ক্যাডার সার্ভিস অর্থাৎ আমলাতন্ত্রের মধ্যে যে বিভিন্ন ক্যাডার সার্ভিসগুলো রয়েছে তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদ প্রবল আকার ধারণ করেছে সমন্বয়ক ভার্সেস সরকার সরকার ভার্সেস বিএনপি বিএনপি ভার্সেস জামাত সব কিছুর মধ্যে খুঁজে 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 আমরা কোনো কিছুই পাচ্ছি না কেবল আওয়াম লীগের চক্রান্ত ছাড়া ইট মিনস এখন যা কিছু দৃশ্যপটে রয়েছে সবার চাইতে আওয়ামী লীগ ক্ষমতাধর এটা এক ধরনের ভয় থেকে এক ধরনের আতঙ্ক থেকে এক ধরনের ব্যর্থতা থেকে এক ধরনের অযোগ্যতা থেকে এক ধরনের মেরুদণ্ডহীনতা থেকে আমাদের মধ্যে এই দুঃস্বপ্নগুলো আসছে যেমন দেখা গেল সচিবালয় আগুন লেগেছে সেই ছয়তলা বা সাততলাতে আগুন লেগেছে দুটো রুমে সেখানে একটা কুকুর পুড়ে মারা গিয়েছে এখন সেই কুকুর ব্যক্তিকেও আমরা ছাত্রলীগের সঙ্গে সংযুক্ত করার চেষ্টা করছি তার মালিকানা কার এই কুকুরটি কি র পাঠিয়েছে নাকি ছাত্রলীগের কোনো নেতার এই কুকুরটি মালিকানাধীন সেখানে কবুতর দিয়ে দুর্ঘটনা ঘটানো হয়েছে মানে সব কিছুর বলে আমরা এই যে ভারতের আতঙ্ক ছাত্রলীগের আতঙ্ক আওয়ামী লীগের আতঙ্ক যতই আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি ততই মূলত নিজের যে ব্যর্থতা নিজের যে অযোগ্যতা এটাকে আরো সামনে নিয়ে আসে আপনারা যদি প্রকৃতির বড় বড় শক্তিশালী প্রাণীগুলোকে দেখেন যেমন হাতি সে হেলে দুলে চলে ঢাকা রাজপথেও যেভাবে সে চলে গভীর জঙ্গলেও তার একই ভাবে চলে সে রাগ হয় ক্রধান্বিত হয় কিন্তু ভীত সন্তুষ্ট হয় না এবং হাতির মধ্যে কখনই অস্থিরতা আপনি দেখবেন না সিমিলারলি বাঘের মধ্যে এবং সিংহের মধ্যে একই কিন্তু অন্যান্য প্রাণী আপনি ধরুন হায়নার কথা চিন্তা করুন খুবই নির্মম নিঃশংস কিন্তু প্রচণ্ড অস্থিরতা শেয়ালের কথা চিন্তা করুন ভীষণ রকম হিংস্র একটি প্রাণী কুকুরের ছিল হিংস্র কিন্তু সবসময় সন্দেহ তারপরে লেজগুটিয়ে চলা তারপরে সব কিছুতেই পণ্ডিতি দেখানো এগুলো একটা শেয়ালের লক্ষণ কুকুর কারণে কারণে ঘেউ ঘেউ করে কিন্তু এই চরিত্রগুলো আপনি কখনো বাঘ বা সিংহর মধ্যে আপনি দেখতে পাবেন না এমন কি ভাল্লুকের মধ্যে আপনি কিন্তু দেখতে পাবেন না এ রয়্যাল এনিম্যাল তো মানুষের মধ্যে ধরেন যারা নিজেদের কর্মের উপর যাদের আস্থা থেকে বিশ্বাস থাকে তারা কখনোই ষড়যন্ত্র খোঁজে না কখনোই একবার দেখার চেষ্টা করে না তার প্রতিদ্বন্দ্বীকে দরজার ওপাশে কে আছে এপাশে কে আছে কে কোনো বড় মানুষ চিন্তা করে না সে শুধু চিন্তা করে সকালে আমি কি করলাম দুপুরে আমি কি করছি রাতে আমি কি করব এবং তার প্রতিযোগিতা থাকে সবসময় নিজের সঙ্গে আমি গতকাল যেটা করেছি তার চেয়ে আমার আজকে ভালো করতে হবে এবং যে মানুষ এই কাজ করতে পারে না তার মধ্যেই দুর্বলতা থাকে এখন এই যে আমরা কথায় কথায় আওয়ামী লীগকে ভয় পাচ্ছি এবং সব জায়গাতে আওয়ামী লীগকে খুঁজে পাচ্ছি এবং এটাই আমাদের এখন মানে পতনের মূল কারণ হয়ে দেখা দিয়েছে আমরা আওয়ামী লীগের ত্যাগ লাগাচ্ছি আমলাদের মধ্যে সেনাবাহিনীর মধ্যে পুলিশের মধ্যে কোথায় কোথায় আওয়ামী লীগ আছে খুঁজে খুঁজে তাকে বের করার চেষ্টা করছি তারপর খুঁজার চেষ্টা করছি কে আওয়ামী লীগের এ টিম কে বি টিম কে সি টিম এ টিম যারা আছে শীর্ষ যারা নেতৃবৃন্দ তারা তো পালিয়ে আছেন বি টিম যারা আছেন তারা বাংলাদেশের প্রশাসনের বিশেষ করে প্রশাসনের বিকজ আওয়ামী লীগ তো শেষ পর্যায়ে গুলো তো কোনো রাজনৈতিক দল ছিল না ইট ওয়াজ অ্যাবসলিউট এ ক্লাব পরিপূর্ণভাবে একটা ক্লাব এবং দিস ক্লাব ওয়াজ গভর্নড বাই দ্য ব্রুক রয়েছি সিভিল অ্যান্ড মিলিটারি ব্রুক এটা তাদের দ্বারা মানে মানে শাসন করেছে আর অপারেটেড হয়েছে বাই দা এজেন্সিস ডিজিএফআই এনএসআই পুলিশের ডিবি এদের দ্বারাই মূলত দলটা চলেছে তো কাজেই আওয়ামী লীগের এই যে প্রথম টায়ার বলতে বোঝায় শেখ হাসিনা নয় প্রথম টায়ার বলতে বোঝায় আওয়ামী লীগের সেই সকল বড় বড় আমলা যারা ধরা পড়েছেন অথবা যারা পালিয়ে গেছেন দ্বিতীয় টায়ার বলতে বোঝায় সেই সকল আমলা যারা এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছেন এবং ভুল পাল্টে হোক যেভাবে হোক না কেন তারা ক্ষমতাটা পরিচালনা করছে আর তৃতীয় টায়ার বলতে বা তৃতীয় যে স্তরটি সেটি যে যাদেরকে চেনার কোনো উপায় নেই চেনার কোনো উপায় নেই এবং এভাবেই যদি আওয়ামী লীগ সত্যিকার অর্থে তাদের দলের সবকিছু বিসর্জন দিয়ে আমলা নির্ভর হয়ে থাকে তাহলে এইভাবেই সে সবকিছু সাজিয়ে গেছে এখানে সবাই সবসময় সাধারণত চারটি স্তর রাখে প্রথম স্তর দ্বিতীয় স্তর তৃতীয় স্তর চতুর্থ স্তর এটি নয় কাজে আওয়ামী লীগের প্রথম স্তরটি ভ্যানিশ হয়ে গেছে দ্বিতীয় স্তরটি এই মুহূর্তে একটি আছে তৃতীয় স্তরটি দূরে বসে বসে মছে তা দিচ্ছে আর চতুর্থ স্তরটি বেড়ে উঠছে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে তারা কি করে আওয়ামী লীগের পারপাস সাপ করা যায় সেই বিষয়ে তারা প্রশিক্ষিত হচ্ছে এই হলো বাস্তবতা এবং সেই বাস্তবতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারের বিভিন্ন ব্যর্থতার মাধ্যমে এবং রাজনৈতিক দলগুলোর কোনো কুল কিনারা করতে না পারার মাধ্যমে কোনো রাজনৈতিক দলে এই মুহূর্তে হ্যাপি নন কেউ তার জায়গাতে স্থির থাকতে পারছেন না সকাল বিকাল তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে হচ্ছে এবং সবাই এখানে একটা ব্যাপার হলো আওয়ামী লীগ এটা একটা জিকিরে পরিণত হয়েছে এবং আওয়ামী লীগ হয়েছে অর্থাৎ আওয়ামী লীগ সারাদিন আওয়ামী লীগ আওয়ামী লীগ করো ডক্টর ইউনুজা আওয়ামী লীগ আওয়ামী লীগ করছেন তার মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ আওয়ামী লীগ আওয়ামী করছেন বিএনপি জামাত থেকে শুরু করে রাজপথের অন্য সকল রাজনৈতিক দল ইয়া আওয়াম লীগ ইয়া আওয়ামী লীগ করছে আর সবাই মিলে আওয়ামী লীগ ধরো আওয়াম লীগ খুঁজো ফিকির করো আওয়াম লীগকে ফিকির করো তো যখনই কোনো একটা সমাজে দেশে রাষ্ট্রে আপনি যে বিষয়টি জিকির করবেন এবং ফিকির করবেন ওটাই আপনার তকদিরে এসে আপনার উপর গজব আকারে নাজিল হবে আপনি বিশ্বাস করেন আপনি শরীর সুস্থ মানুষ